বৃদ্ধার অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো গাইঘাটা থানার নলকুড়া এলাকায়। জানা গিয়েছে, গত শনিবার সন্ধেবেলায় আনুমানিক 8টা 8:30 নাগাদ গাইঘাটা থানা এলাকার নলকুড়াতে এক বৃদ্ধার অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃদ্ধার নাম আমেলা মণ্ডল, বয়স 72। ওই বৃদ্ধা বাড়িতে একাই থাকতেন এবং মেয়েদের বিয়ে হয়ে গিয়েছে। তিন ছেলে কর্মসূত্রে বাইরে থাকেন। প্রসঙ্গত, সন্ধেবেলায় এক প্রতিবেশী হঠাৎ করেই তার ঘর অন্ধকার অবস্থায় দেখতে পায়। আমেলা মণ্ডলকে ডাকাডাকি করলে কোনো রকম সাড়া না পাওয়ায় পরবর্তীতে ঘরে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় খাটের ওপরেই পড়ে আছেন ওই বৃদ্ধা। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, ওই বৃদ্ধার গায়ে বেশ কিছু সোনার অলংকার ছিল, যেগুলো পাওয়া যাচ্ছে না।
কি ঘটনা ঘটেছিল সেদিন?
সেদিন 8:30 নাগাদ মার কাছে ফোন করি। 8:30 নাগাদ মার কাছে ফোন করি, মা ফোন উঠায় না। ফের আমার বোন ফোন করে, বোনের ফোন উঠায় না। তারপরে আমার একটা ভাইপো আছে, সে ভাইপোকে ফোন করি যে তুই যাই দেখ তো ঠাকুমা ফোন কেন উঠাচ্ছে না। ও আসে, এসে দেখে যে মা বিছানায় মৃত অবস্থায় বসে আছে, পড়ে আছে।
কীরকম পরিস্থিতিতে ছিল?
একদম মানে কোনো বিছানা টিছানা কোনো রকম কোনো অসুবিধা ছিল না, এরকম শুয়ে আছে, ঘাড়টা নিচু করে আছে, হাত একটা কপালে একটা মাথায়, একটা শরীরের ভিতরে ছিল, একটা মাথার উপরে ছিল।
কি দেখলেন, কি পরিস্থিতি ছিল?
দেখলাম যে মা ওই শুয়ে আছে, মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, আর মার হাতে ছিল সোনার চুড়ি, গলায় ছিল মালা, কানে ছিল কানেরটা, এসব কিছু ছিল না। আর পুরো ঘরটা লাইট বন্ধ ছিল।
কতটা মতো সোনা গয়না ছিল?
4 ভরি মতো।
সেগুলো কি পাওয়া যাচ্ছে না?
পাওয়া যায়নি।
আপনারা পুলিশে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, করেছি।
পুলিশ কি বলছে?
পুলিশ আসছে, তদন্ত চলছে, দেখছি আমরা।
কি মনে হচ্ছে, কি অস্বাভাবিক মৃত্যু?
অস্বাভাবিক মৃত্যু।
না কাউকে কি আপনারা সন্দেহ করছেন?
না, কাউকে আমরা সন্দেহ করি না।
তো কি কেন কেন এরকম করেছে বলে মনে হয়?
সেটাও বলতে পারছি না। কারোর সঙ্গে কোনো শত্রুতাও নেই আমাদের।
আপনার নামটা?
আমার নাম অসিত মণ্ডল।
আপনি কি হন?
আমি ছেলে হচ্ছি।
প্রতিবেশীরা একই রকম দাবি জানায়।
আমাকে 9:35 নাগাদ জেঠু ফোন করেছিল। ফোন করার পরে বলল যে তোর ঠাকুমার ফোনে ফোন ঢুকছে না, তুই হচ্ছে যে দেখ তো তোর ঠাকুমার কী আছে। তা আমরা তিনজন এক জায়গায় পড়াশোনা করি, সেই তিনজন মিলে এসে এইখানটায় ডাকাডাকি করছিলাম বাইরে থেকে। ডাকাডাকির পরে মানে কোনো ডাক টাক কোনো শুনিনি। তারপর ঘরের পুরো লাইট অন্ধকার ছিল। এবার ভিতরে গিয়ে আমরা ওই মুখ থেকে দেখি, মানে লাইট মেরে কাউকে পাইনি। তারপরে আমি ভয়তে গিয়ে বাবাকে ডেকে নিয়ে এসেছি। বাবা মা এখানে আসার পরে আমি, বাবা, মা আর আমরা যে তিনজন ছিলাম তারা ভিতরে যেয়ে দেখি বাবা মানে লাইটটা এনে দেখে এরকম নাক মুখ দিয়ে রক্ত বেরোনো অবস্থায়। তখন আমি আবার জেঠু 10টা 1-2-তে ফোন করে যেরকম ঠাকুমা আর নেই।
ওরা আমাদের ডাকতে গেছিলো, আমরা ওদের পিছন পিছন আসলাম, এসে দেখলাম ওর এই ঘরের সমস্ত লাইট এরা জ্বালিয়েছে। জ্বালিয়ে এবার ওর মা ওর বাবা ঘরে আছে। এবার আমরা যেয়ে দেখি যে কাকিমা কাকিমা শুয়ে আছে।
এদিকে তাকান।
এবার শুয়ে থাকা দেখা আমি মুখের দিকে তাকিয়ে দেখি কাকিমার নাক দিয়ে মুখ দিয়ে সমস্ত জায়গাতে রক্ত বেরোচ্ছে।
হুম।
তো ওই দেখে আমার মানে মাথাটা কেমন ঘুরে গেছে, আমি তাড়াতাড়ি নিচে বসে পড়েছি। বসে পড়ে তারপরে ওর মা এরকম হাত ধরে ই করছে। এবার হাতে দেখি কি কাকিমার পলা নেই। তা আমি বলছি কি এই কাকিমার ই কোথায় রে, পলা কোথায়? তারপরে ওই সেইখান থেকে দেখে তারপরে আর একটা বউ আসলো, যে বউটা কাজ করে ওদের বাড়ি, ও এসে গলা টলার দিকে তাকিয়ে দেখলো, তাকিয়ে দিয়ে বলছে হাতেরও নেই, কানেরও নেই, গলারও নেই। তখন বলছে, সবাই বলছে কেউ ছুঁয়ো না। তখন আমরা আর কেউ গায়ে হাত দেইনি।
কি মনে হচ্ছে, এটা তো স্বাভাবিক মৃত্যু নয়।
সেটা আমি কী করে বলবো, আমরা তো সমস্ত বুঝি না।
মানে
রক্ত দেখছি যে আমরা ভাবছি ব্রেন স্ট্রোক হয়েছে প্রথম, সেটাই ভাবছি, কিন্তু যখন দেখছি গয়না নেই তখন কী বুঝবো আমরা তখন।
আপনার নাম?
কবিতা মণ্ডল।
দ্রুত খবর যায় গাইঘাটা থানায়। গাইঘাটা থানার পুলিশ এসে নিথর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় এবং গাইঘাটা থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয় পরিবারের পক্ষ থেকে। ঘটনার 3 দিন কেটে গেলেও পুলিশ এখনো পর্যন্ত কাউকেই গ্রেপ্তার করতে পারেনি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে গাইঘাটা থানার পুলিশ। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.